এরকম করে রোজা হবি রে? দুপুরে একটা পর্যন্ত ঘুমাইলে একটা মানুষ তার রোজা হয় কোনোদিন?
মোর খায়া দায়া কাম নাই, এই রোদির মধ্যে টই টই করি বেড়া নাই। এ ইয়ে কি অলেয়া হাদিস নিয়ে যাচ্ছি রে মোর কাছে, সুদি দেখলে রোজা হন না।
এ জুয়েল, এ জুয়েল,
রুবেল ভাই
এ শোন শোন শোন,
দাঁড়ান, আসতেছি আসতেছি। ভাই কি খবর? ভাই কি খবর, ডাকলেন যে?
আরে জোয়ার সাথে দেখা আছিল তো,
না জোহা ভাই সাথে তো ওই সিয়ারি খাওয়ার পরে ফজর নামাজ পড়লাম একসাথে, তারপর থেকে তো আমি নয়টার দিকে ঘুম থেকে উঠছি, এখন পর্যন্ত দেখা নাই, জোহর নামাজও তো পাই নাই। থাক,
এখনো দেখা হয় নাই।
আপনার সাথেও দেখা হয় না?
না, সারা দিন গেল, কি করে রে রোজা থাকিয়া?
আর বাড়িতে মনে হয় এক না কাজ বাজ করে। বাড়ি বাড়িতে গেছিলেন?
বাড়িতে গেছিলাম, যা দেখি নাই, বাড়িতে বলে নাই।
বাড়িতে নাই।
আরে মা জিজ্ঞেস করলাম, কয় ঘুম থাকি একটার সময় উঠছি।
হ্যাঁ, একটার সময়
হ্যাঁ হ্যাঁ, দুপুরে একটার সময় বলে ঘুম থেকে উঠছি, উঠিয়ে কয় বলে কই জানি গেছি কবার পাইনি। এরকম করে রোজা হবি রে? দুপুরে একটা পর্যন্ত ঘুমাইলে একটা মানুষ তার রোজা হয় কোনোদিন?
কত করি কইলাম না,
ওগুলো খালি উপেস থাকা আর কিছু নয়, ওগুলো খালি মাইসিক দেখানি যে আমরা রোজা আছি।
কই যান
ওকে তো খুঁজবে নাকছি, আয় যাই।
আপনি? যান, আমি দেখি এদিক ওদিক পাওয়া যায় কিনা।
হ্যাঁ
আপনি এদিকে দেখেন, আমি এইদিকে দেখি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
যান। আসসালামু আলাইকুম।
গেছি কই ভাই? হ্যাঁ, পুরে গ্রাম খুঁজলাম, কোনো জায়গাতে নাই, রোজাও তো আছে, কই গেছি? এ এ রোহা,
কি খবর? বস এদিকে আয়। কি হয়েছে?
পুরো গ্রাম খুঁজলাম আমি, সকালবেলা থাকি খালি খুঁজতেছি তো, আর তুই ইটি আসিয়া ঘুমাচ্ছিস। কেন রোজা আসিস না?
হ্যাঁ,
তুই সারাদিন ঘুমাইলে রোজা হবি হে?
আরে রাত রাত ঘুম হয় নাই।
তুই রাতে ঘুমায় না, তুই সারাদিনই তো ঘুমে, সারাদিনই ঘুমাইলে ওর রোজার রোজার কোনো দাম আছে? খালি রোজা থাকা হবে, মানুষক দেখা হবে।
এটা কোন ধরনের কথা কইস তুই? সুদি থাকলে রোজা শেষ হয়ে যায়।
সারাদিন ঘুমাইলে রোজা হয়? নামাজ নাই, কালাম নাই, খালি ঘুম ঘুম ঘুম। এ এতই যদি ঘুমে তোর রোজা থাকার দরকার কি? ওগুলো খালি উপেস থাকা তোর, খালি পেটক খালি উপেস রাখা, আর কিছু নয়, তাহলে রোজা হন নাই।
রোজা হন নাই তো কেটা কইছি রে? মোর কাম নাই মুই সুতি আছো, তোর কাম আছে তুই বেরবা নাস। মোর খায়া দায়া কাম নাই, এই রোদির মধ্যে টই টই করি বেড়া নাই। এ ইয়ে কি অলেয়া হাদিস নিয়ে আসছি রে মোর কাছে। সুদি থাকলে রোজা হন নাই, যা। আর তোর সাথে বেড়া নাকি সঙ্গ দেওয়া নাকি না?
এ এ আসরের নামাজ পড়ছি, হ্যাঁ জহরের নামাজ পড়ছি, একটা তো পড়িস নি।
না সেটা ঠিক আছে।
তাহলে খালি রোজা থাকলে হবে, নামাজও পড়ার নাই। এই শোন, যে জন্য আসছুনু ওই হাজির বাড়িতে বলে যে ইফতার করাইবি, হাজির বাড়িতে বলে ইফতার করাইবি।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
চল তাহলে চল।
চল, দেরি করা যাবে না, চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল।
খাসি যাবো করছি, খাসি খাসির তেহেরি, তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল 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 চল। সর্বনাশ, নামাজটা পড়ি যাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নামাজ পড়িয়ে ওই দিক দিয়ে চলে যাবো।
আচ্ছা চল।